গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল লাল চা দিয়ে দিনটা শুরু করলাম আর কি আজকেও। আর এদিকে দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমরা খাচ্ছি চা আর মেয়ে খাচ্ছে ভাত, কারণ হচ্ছে মেয়ে স্কুল আছে আর স্কুল থাকলে পরে ওকে তাড়াতাড়ি খেতে বসতে হয়। আর এটা কেউ কি চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে শুটকি মাছ পুড়িয়ে বাটা করে যেটা, সেটা। এটা আমার শাশুড়ি মা করেছে আর তোমাদের দাদাভাইয়ের খুবই ফেভারিট এটা। তো এটা দিয়ে সকালবেলা ভাত খেয়ে নেবে। আর আমরা খাচ্ছি চা, মেয়ে তো ভাত খাচ্ছে। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ের রেডি হয়ে গেল আর আমিও রেডি হলাম। আমারও একটু কাজ আছে তাই আর কি বেরোলাম। মেয়েকে স্কুলে দেব, স্কুলে দিয়ে আমার কাজ ছিল তো সেটা কমপ্লিট করে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন দেখো আমি আমার খাবার রেডি করছি সকালের। তো সকালে আমি কি খাবো সেটাই ভাবছিলাম। তো কালকে রুটি ছিল, কালকে রাত্রে রুটি করেছিলাম, রুটি ছিল। তো আমার মতো এরকম কে কে খাও এভাবে জানাবে, মনে হয় না এরকমভাবে কেউই খায়। তো দেখো আমি কিভাবে খাই রুটি, মানে মাঝে মাঝে, সব সময় না। তো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দুধ চা করে নিয়েছি আর রুটি ছিঁড়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মুড়ি, আর মুড়ির মধ্যে এখানে দেব হচ্ছে এখন দুটো মেরি বিস্কুট। তো দুটো মেরি বিস্কুট দিয়ে এখন এটা আমি হচ্ছে খাবো। এটা হচ্ছে আমার সকালের খাবার। তো এভাবে আজবভাবে কেউ কি খাও নাকি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। আমার তো মনে হয় না এভাবে কেউ খেয়ে থাকে। তো আমার এভাবে খেতে খুবই ভালো লাগে আর কি। তো এভাবে সব সময় খাই না, যখন মন করে তখন আর কি। তো আজকে মন চাইছিল যে এভাবে খাই, তো তার জন্য এভাবে খেয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো এখন মেখে নিচ্ছি, মেখে এখন এটা আমি খাবো। আর বিস্কুটটা কিন্তু একদম ভাঙবো না, অল্প অল্প করে ভেঙে ভেঙে খাবো আর কি। এটাই সিস্টেম আমার খাওয়ার। তো কেউ কিন্তু হাসবে না আমার এই খাওয়া দেখে, কারণ অনেকেরই হাসি পেতে পারে হয়তো। তো যাই হোক, সকাল সকাল রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার। সকাল সকাল রান্নাবান্না সেরেই বেরিয়েছিলাম একটু, আর তারপর এসে খেয়ে নিলাম। আর এদিকে দেখো এখন ভাবলাম যে রান্নাবান্না যেহেতু শেষ হয়ে গেছে তো ঘরের কাজে একটু হাত দিই। সব সময় তো সব কাজ করা হয় না, ছোটো দিনের বেলা বেলা তাড়াতাড়ি চলে যায় আর কি। তো ভাবলাম আজকে আলমারি টালমারি শোকেসগুলো একটু মুছে নেই আর কি। একটু শ্যাম্পু গুলিয়ে নিয়েছিলাম মগের মধ্যে, তো সেটা দিয়ে ভালো করে আলমারিটা মুছে নিচ্ছি, কারণ এত ধুলা পড়ে শীতকাল হলে, শীতকালে মনে হয় আরও বেশি করে ধুলা পড়ে।
সবার ফার্স্টে।
কি হয়েছে?
তারপরে সঞ্জিত কুমার সরকার। তারপর কি?
দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, কাঁদছিস নাকি?
সুমতি সরকার দাস, অনেক বড় হও,
দেখি
অনেক বড় হও নিচ্ছি।
দেখি দেখি না মুখটা দেখি, কাঁদতেছে, দেখি মুখটা
এমন কই না তো।
একটু দেখি। আজকে লাস্ট স্কুল, সব কান্নাকাটি স্কুলে।
মুক্তা হরে মজুমদার।
দেখি।
হ্যাঁ,
ও এটা কি দিদিমণি দাদামণিদের সাইন সব?
সব দাদার মধ্যে সাইন আছে।
আরে আবার তো নতুন স্কুলে যাবি না?
বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
এই দেখ, এদিকে দেখ।
তো মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর আজকেই ছিল ওর সারদা স্কুলের লাস্ট দিন, এরপরে এক্সাম আছে, মানে ক্লাস হচ্ছে আজকেই লাস্ট। তো আজকে স্কুলে সব কান্নাকাটি করেছে। আর এদিকে দেখো দাদামণি দিদিমণিদের সব সাইন নিয়ে এসছে আর কি। তো এটা হয়ই আর কি, যখন একটা স্কুল থেকে ছেড়ে আসতে হয় তখন খুবই কষ্ট হয়, সেটা আমাদেরও হয়েছিল, ওরও তাই। আর এদিকে দেখো কথা বলতে বলতে সন্ধেবেলায় এখন মেয়েকে দিয়ে দিলাম টিউশনে। তো টিউশনে দিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে, সকালে যে বেরিয়েছিলাম একটা ব্যাগ, মেয়ের চেনগুলো খালি নষ্ট হয়ে যায় এই ব্যাগটার, ব্যাগটা পুরোটাই ভালো, তো চেনগুলো ঠিক করতে দিয়ে গেছিলাম সকালে। আর তোমাদের দাদাভাইয়ের একটা জ্যাকেট, জ্যাকেটের চেনটাও নষ্ট হয়ে গেছে, জ্যাকেটটা ভালো, চেনটার জন্যই পরতে পারে না, তাই আর কি এগুলো ঠিক করে নিলাম।
ব্যাগটা পুরাটাই ভালো, শুধু চেনগুলোর জন্য।
আর ব্যাগটা একদমই ভালো, দেখতেই পারছো। তো তারপর ওখান থেকে এখন চলে আসলাম হচ্ছে একটা ফাস্টফুডের দোকানে, এখান থেকে হচ্ছে এগরোল খেয়ে নেব। আর এখানের এগরোলগুলো এত বড় বড়, একটা খেলে পরে একদম পেট ভরে যায় আর কি। তো দুজনে দুটো নিয়ে নিয়েছি।
মুখ লুকিয়ে খাচ্ছ কেন?
আর আজকে মেয়ের জন্য নেব না, কারণ হচ্ছে মেয়ের বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। তো আজকে যদি এগুলো হাবিজাবি খায় তাহলে বিয়ে বাড়িতে গিয়ে খেলে পরে আরও মানে অ্যাসিড হয়ে যাবে, মেয়ের এমনি সমস্যা আর কি, বমির সমস্যা, কিছু উল্টোপাল্টা খেলে পরে বমি হয়ে যায়। তারপর এদিকে দেখো চলে আসলাম ডিজে মিশালের দোকানে আর কি। তো দেখতেই পাচ্ছ লাইটিং ফাইটিং। আর এই ছেলেটা কিন্তু র্যাপ করে আর কি, র্যাপ সং যেগুলো ওগুলো করে। তো এখান থেকে মিশাল নিয়ে নিলাম, মিশাল নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন খেয়ে নিচ্ছি তিনজনায়। তোমাদের দাদাভাই খাবে না, আমরা তিনজনেই খাচ্ছি। আর ফুচকাটা দেখো মুখের মধ্যে ভাবছে যে দিদি লঙ্কা দিয়েছে, তাই আবার বের করে দেখলো যে কি দিয়েছে, লঙ্কা নাকি মিশাল দিয়েছে। তো ও খাচ্ছে আমাদের সাথে সাথে। আর এখন মেয়েরও পড়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে তো টিউশন থেকে আসলো। আর মেয়ে এখন রেডি হবে, রেডি হয়ে যাবে দাদনের সাথে বিয়ে বাড়িতে। তোমাদেরকে তো কালকে বউ দেখালাম, তো সেই বাড়িতেই নেমন্তন্ন আর কি।
লাইটটা জ্বালানো না।
তো ও যাবে হচ্ছে ওর দাদনের সাথে, আমাদের নেমন্তন্ন নেই, ওরই নেমন্তন্ন আছে শুধু। আর এদিকে দেখো রেডি হয়ে গেছে, তো এখন যাবে, পাশেই বাড়ি, বেশি দূর না আর কি, আমাদের পাড়াতেই। তো ও রেডি হয়ে গেছে এখন, আর ও রেডি হয়ে বিয়ে বাড়ি যাক। আর এখন আমি যাই আমাদের জন্য ভাত বসাতে, রাত্রের খাবার বানাতে। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা, গুড নাইট।
রুমালটা পকেটে ঢুকায় রাখিস।
দেখি।